কেমন কিন্তু দেশ কেনেন।
হ্যালো, এই যে রাতের বেলা আমরা মাছ ধরতেছি। আমাদের সুমন এই যে মাছ ছাড়াচ্ছে, মাছ ধরতেছে দেখেন, এই যে অন্ধকারে মাছ ধরতেছে। হুম, এখানে আরো মাছ আছে। এখানে কি অবস্থা সুমন,
আমার আপনার কি পেছন পেয়েছে?
মাছ পাইছো? ও, ওই যে মাছ দেখেন, ওই যে মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাছ পেয়েছি, মাছ মরে যাইতেছে না।
ওই যে সুমন, সুমন মাছ ছাড়াচ্ছে জাল থেকে। সাবধানে সাবধানে,
হ্যাঁ, সাবধানে
হাতে যেন আঘাত না পাও। ওই যে দেখেন, হ্যাঁ সাবধানে।
দেখ কি পেছন পেয়েছে এটা।
মাছ ধরতেছে। একটা ফাস্ট ফুড আছে, ফাস্ট ফুডের এই দেখেন, এই যে ফাস্ট ফুডের কুড়েঘর ফাস্ট ফুড, এর নিচে পানি আছে। এই পানিতে মাছ ছাড়া হয়েছিল, এসে মাছ ধরতেছে।
ওরা কি পেছন পেয়েছে ও?
এই যে ওই দেখেন, এই দেখেন এর নিচে পানি, উপর হচ্ছে fast food, fast food corner. খুব সুন্দর একটা জায়গা। এই যে আমাদের সুমন মাছ ধরতেছে। কি অবস্থা সুমন মাছের?
মাছের অবস্থা খারাপ, আছে বড় বড়, তাহলে সারাই হয়ে যাবে।
এখনো ছাড়াইতে পারো না? এই বস্তায় আমরা মাছ রাখতেছি, প্রায় বস্তার অর্ধেক মাছ হয়েছে।
পেঁচাইছে এটা জন্মের পেঁচা, এটা পেঁচাইছে এক কয়েক লক্ষ।
কি এখনো হয় নাই?
না, পেঁচাইছে জন্মের মতো।
এগুলো খুব ভালোভাবেই জাল আটকাইছে রে মাছটা। বহু কাঙ্ক্ষিত পরে আমাদের সুমন মাছ ধরে নিয়ে আসছে। কই দেখি দেখি, আহ সুন্দর মাছ, তেলাপিয়া।
ধর এটি ধর, দে এই দে।
অপেক্ষা অপেক্ষা, এই হ্যাঁ, সামনে দেখ, সামনে আছে রে মাছ। হ্যাঁ সামনে জায়গা।
আচ্ছা,
হ্যাঁ এই যে মাছ আর একটা দেখা যাচ্ছে। এই যে, এই যে চলে গেছে, না আছে।
ও তাই, এ যাওয়ার কোনোই নেই।
ওই যে দেখেন সুমন, দেখি দেখি, এই সুমন, এই দেখেন
ওরা কোথায় খাইছি তোর
সুমন। রাত্রে অনেক রাতে রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে বেচারার। ওই যে দেখেন মাছ জাল থেকে বাহির করতেছে সুমন।
আমার
বুঝলাম না কি বললি?
তো মানে
মাছ মাছ থাকলে তো মাছে গোটা গোতা মারবেই, আঘাত তো একটু পাবাই, সমস্যা কোথায়? মাছ তুমি খাইবা না, খাবার সময় খুব মজা করে খাইবা, হ্যাঁ একটু আঘাত খাও, সমস্যা কোথায়?
এই এই ধর,
এই যে আর একটা মাছ, মাছ এটা মিডিয়াম আর কি, ছোট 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 ছোট, আগে একটা বড় ছিল।
ধর ইধার
হ্যাঁ হ্যাঁ, আর নাই জালগুলো, হ্যাঁ ভালো করে ই করে দে।
জালগুলো তো ছাড়।
হুম,
জাল তো তুই পাততে পারো না তুই।
আলিফ পাচ্ছিল। হ্যাঁ, এই দেখেন আবার এই যে মাছ, এই যে আর একটা মাছ এই করতেছে, ছাড়াচ্ছে। সমান কষ্ট হচ্ছে না?
এবার কাল তুই তিরিশটা তিরিশটার
হুম, কত দূর এটা হয়েছে? এটা কি অল্প পেঁচাইছে নাকি?
এটা পেঁচাইছে মোটামুটি খারাপ।
এই যে দেখেন নিচে পানি, এখানে মাছ। হুম,
এটা নিয়ে ও এক ব্যাগ লাগিয়েছি বেটা কিন্তু।
কে থাক, উঠিস না, সামনে যা, সামনে যা, এটা এটা জাল থাক না, আবার সকালে উঠাবো।
সকালে উঠবি?
হ্যাঁ আবার থাক, সমস্যা নাই। এই যে জালটা টাইট করে দে, এটা লুজ হয়ে গেছে।
ওই তো
ওই সামনে আর একটা মাছ নাই, ওই সামনে, সামনে, এই সামনে যা, সামনে উঠা, জালটা উঠে উঠে টাইট করে দে। এই যে হয়েছে নাকি? ওই যে হয়েছে।
কই
দাঁড়া দাঁড়া, ওই সামনে, সামনে আছে তো। হ্যাঁ ওই যে, ওই যে
যতদূর যাই ততদূর এই।
কষ্ট হয়েছে।